আবার NRC করার চক্রান্ত হচ্ছে।
এই মুহূর্তে সব থেকে বড় আপডেট বন্ধুরা, আধার বাতিল করে CAA, মোদিকে চিঠি মমতার। আধার কার্ড বাতিল করে CAA, citizenship নাগরিকত্ব এবং মোদিকে চিঠি মমতার। কি বলা হয়েছে এই আপনারা দেখেছেন যে আধার কার্ড বাতিল করার চিঠি পাঠানো হচ্ছে, আর যার যার আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে তাদের চিঠি পাঠানো হচ্ছে এবং অনেকেই দেখবেন চিঠি আসার আগে আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছে, মানে তার ব্যাংকে টাকা ঢুকছে না, টাকা তুলছে না, উঠছে না হাতের আঙুলের ছাপ দিয়ে, এবং রেশনের টাকা রেশনও কিন্তু আপনার আঙুলের ছাপ মিলছে না, সিম তোলা এক্ষেত্রেও কিন্তু আপনি তুলতে পারছেন না। তো যাই হোক বন্ধুরা, সব ক্ষেত্রে মনে রাখবেন যে আধার কার্ড না থাকলেও আপনার সমস্যা নেই, কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গতকালই প্রেস কনফারেন্সে বলেছেন যে আধার কার্ড না থাকলেও পশ্চিমবঙ্গ সরকার একটি আলাদা কার্ড দেবে, যে কার্ড দিয়ে আপনি সমস্ত কাজ করতে পারবেন। তার জন্য নতুন একটি পোর্টাল বা ওয়েবসাইট চালু করা হবে, যেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। সেটা আপনাকে জানিয়ে দেবো আমি আপনাকে আগামী দিনে আপনার আসতে পারে যে কোনো সময়। শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, এটা হিন্দুদের জন্যই আসছে বেশিরভাগ, এখনো মুসলিমদের আসেনি। তো নাগরিকত্ব আইন চালু হবে, যেটা আগেই বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যে পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের আগেই CAA চালু হবে এবং NRC তো এরপরে হবেই। প্রথমে আধার কার্ড বাতিল, তারপর কেন্দ্রের দয়ায় CAA এর মাধ্যমে নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া। লোকসভা ভোটের মুখে রাজ্যবাসীর একাংশের জন্য এটাই বিজেপির গেম প্ল্যান নয় তো? এই ছক ব্রেক বেআব্রু করেই সোমবার গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের সাংবাদিক সম্মেলনে তার সরাসরি প্রশ্ন, আগে আধার কেড়ে নেওয়া হবে, তারপর কার্ডগুলো ফিরিয়ে দেওয়া হবে 5 বছর পর। এই ছকেই কি এগোচ্ছে বিজেপি? CAA কার্যকর করার যে বিজেপি সরকারের মূল উদ্দেশ্য তা ব্যর্থহীন ভাষায় বুঝিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এই ইস্যুতে কড়া চিঠিও লিখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। জানতে চেয়েছেন কোনো কারণ সামনে না এনেই কেন আধার নিষ্ক্রিয় করা হচ্ছে, তা যোগ্য ব্যক্তিদের সরকারি পরিষেবার সুবিধা থেকে বঞ্চিত করার জন্য। প্রধানমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রী অভিযোগ, তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর লোকজনদের আধার কার্ড বাতিল করা হচ্ছে। বিগত কয়েকদিন ধরে যেভাবে রাজ্যের নানা প্রান্তে নাগরিকরা আধার বাতিলের চিঠি পাচ্ছেন তা নিয়ে আগে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিষয়টি নিয়ে জরুরি বৈঠক ডাকেন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। ডেকে পাঠানো হয় আধার কর্তৃপক্ষ অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার এক এ রাজ্যের দায়িত্বে থাকা আধিকারিক শুভদীপ চৌধুরীকে। মুখ্য সচিব বলেন, আধার কর্তৃপক্ষ তা জানিয়েছে, কেন্দ্রের ব্যুরো অব ইমিগ্রেশন থেকে একটি তালিকা তৈরি করা হয়েছে। তা আধার কর্তৃপক্ষকে দিয়ে বলা হয়েছে ওই ব্যক্তিরা ভারতের ওভার স্টে করেছেন, অর্থাৎ বসবাসের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও তারা থাকছেন। শুভদীপবাবু জানিয়েছেন, আধারের 28 ধারা অনুযায়ী কার্ডগুলি বাতিল করা হয়েছে। মানে এ কথা সত্যি, এটা কোনো ভাইরাল না, অফিসিয়াল বলা হচ্ছে এটা, যে আধারের যে কর্তৃপক্ষ তিনি বলছেন যে আধার কার্ডের যে আইন 28A 28A ধারা অনুযায়ী আধার কার্ডগুলি বাতিল করা হয়েছে এবং তারা ভারতের মানে এক কথায় বহিরাগত। চিফ সেক্রেটারির প্রশ্ন, যেখানে 29(9) ধারা অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করে তবেই আধার নিষ্ক্রিয় করার কথা বলা হয়েছে, কেন তা করা হয়নি? তো বন্ধুরা, আপনারা আজকে জানলেন যে আধার কার্ডও বাতিল করতে পারে। আপনি আধার কার্ড হয়ে গেলে ভাববেন না যে আপনার সবকিছু হয়ে গেছে, আপনার আধার কার্ড বাতিল করা হয়ে যেতে পারে। শুভদীপ বাবু জানিয়েছেন, অসহায়তা প্রকাশ করেছেন দাবি গোপালিকার। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তপশিলি ফেডারেশনের তরফ থেকে তাদেরকে চিঠি পাঠানো হয়েছে। বিভিন্ন তপশিলি জাতি, নমশূদ্র এবং গরিব মানুষদের আধারগুলি রাজ্যকে না জানিয়ে বাতিল করা হয়েছে। সবচেয়ে বেশি বাতিল হয়েছে মতুয়াদের, যাদের কার্ড বাতিল হয়েছে তাদের জানানো হয়নি। এবং এর জন্য একটি মানে তিনি এটা বলেছেন যে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে নাকি, এটাও ভাবনা চিন্তা করা হচ্ছে। বাংলা আমরা তা কোথায় করতে দেবো না, এটা তিনি বলছেন। তবে এটা নিয়ে পরে আসছি বন্ধুরা। একটি পোর্টাল চালু করা হয়েছে যেখানে আপনি যদি আপনার আধার বন্ধ হয়ে যায় বা আপনার যদি মনে হয়, আপনাকে আমি দেখিয়ে দেবো কীভাবে আবেদন করবেন। তো এটা আজকে অফিসিয়ালি লঞ্চ হয়ে যাবে বন্ধুরা, আজকে হয়তো। তো সেটা আপনাকে আমি জানিয়ে দেবো কীভাবে আপনার আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।